রান্না করার সময় এক নাগাড়ে শুধুমাত্র রান্নার সঙ্গেই থাকতে হবে, অন্য কোনো কাজ করা যাবে না, এই ধারণা যাদের রয়েছে তাদের ধারণাটাকে আজকে পুরোটাই চেঞ্জ করে দেবো। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur। সবসময় চেষ্টা করি রান্নাবান্না সহজ এবং পারফেক্ট রেসিপি শেয়ার করতে। আজকে শেয়ার করবো রুটি পরোটা খাওয়ার জন্য মাংস রান্না কিভাবে করতে হবে এবং রান্নার সঙ্গে একদম বসে থাকতে হবে না। আজকে দেখুন যে 1 কিলো পরিমাণ মাংস নিয়েছি। মাংসগুলোকে রেগুলার পিসের চেয়ে আমি একটু ছোট করে নিয়েছি। এখন এই 1 কিলো মাংসের মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো আর হাফ টেবিল চামচ পরিমাণ জিরের গুঁড়ো এবং হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। কয়েকটা দেখুন যে ছোটো এলাচ, কয়েক টুকরা দারচিনি, আমি এখানে কয়েক টুকরা লং দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। এর বদলে আপনারা কিন্তু এখানে সয়াবিন তেলও দিতে পারবেন। ভালো মতো মেখে চেখে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে এটাকেও দেখুন যে আমি ভালো মতো মেখে নিচ্ছি। এখন এই যে হাতের সঙ্গে দেখুন যে আমার অনেকটা মশলা রয়ে গিয়েছে, এই মশলাটা আমি একটু পানি দিয়ে এখানে ধুয়ে দিচ্ছি, আর বেশি পানি এখানে ব্যবহার করব না। এখন এটাকে ঢেকে একদম জোর আঁচে রেখে দেব বলক আসা পর্যন্ত। আর বলক আসার পরে দেখবেন যে এখান থেকে অনেকটা পানি বের হয়েছে। দেখুন আমি এখানে ঠিক 15 মিনিট পরে ফিরে আসলাম। আর 15 মিনিট পরে দেখেছেন মাংস থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে, কিন্তু এই মাংস পানিটা দিয়ে কিন্তু আমাদের মাংসটা সিদ্ধ হবে না। তাই এখানে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি এটাকে একেবারে ঢিমা আঁচে ঢেকে দিয়ে ঘরের অন্যান্য কাজ করতে চলে যাব। ঘরের কাজগুলো একদম শেষ করে ঠিক 30 থেকে 35 মিনিট পরে আমি এখানে আবার ফিরে আসবো। তবে চুলার আঁচ কিন্তু অবশ্যই ঢিমা রাখতে হবে আর মাঝে মাঝে এসে একটু নেড়ে চেড়ে দিয়ে যাবেন। দেখুন আমি 35 মিনিট পরে ফিরে আসলাম, আমার মাংসে কিন্তু পানি মোটামুটি শুকিয়ে গিয়েছে। এখন চুলার আঁচটাকে মাঝারি করে দিয়ে এটাকে আমি একেবারে ভাজা ভাজা হওয়া পর্যন্ত নাড়বো, মানে কষাবো। আমার মোটামুটি মাংসগুলো কিন্তু 90%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, জাস্ট আর 10% বাকি রয়েছে। এভাবে কষাতে কষাতে দেখবেন যে মাংসের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর অসম্ভব সুন্দর একটা অ্যারোমা বের হবে, যে অ্যারোমায় ঘরের সবাই বলবে কখন রান্না হবে। আর এই মাংসটা দিয়ে রুটি, পরোটা, ভাত, খিচুড়ি খেতে অসম্ভব মজা। দেখুন আমি একদম ভালো মতো কষিয়ে নিয়ে 1 কাপ পরিমাণ গরম পানি এখানে দিয়ে দিলাম গ্রেভির জন্য। রুটি পরোটা খেতে কিন্তু একটু গ্রেভি হলে ভালো লাগে, তাই গ্রেভির জন্য দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা একেবারে কমিয়ে দেব। তার আগে একেবারে ম্যাজিক মশলা মানে গরম মশলার গুঁড়ো, এটা কিন্তু আমি চ্যানেলে শেয়ার করেছি কিভাবে করতে হবে, সেটা 1 চা চামচ দিয়ে দিলাম। ঢেকে রেখে দিলাম এটাকে আমি 5 থেকে 7 মিনিট। আর এর মধ্যেই কিন্তু আমার রান্নাটা একেবারে কমপ্লিট। আমি ঠিক যতটুকু গ্রেভি চেয়েছিলাম ততটুকু গ্রেভি কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা বন্ধ করে 5 থেকে 7 মিনিট ঢেকে রেখে দেব, তারপরে পরিবেশন করব।
আর এটার কালার দেখে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, আর রান্না করার ঝামেলা একদমই মনে হবে না। এরকম সহজ সহজ রেসিপি পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।